কিছুদিন আগে একজন ওলি আমাদের হবিগঞ্জ জেলার ভিতরে ছিলেন, উনি দুনিয়ার থেকে চলে গেছেন গিয়া, কিছুদিন আগে চলে গেছেন দুনিয়ার থেকে। আমি নিজে দেখছি ওনারে, এই মোটা বেটা আসলা, আল্লাহু আকবার, বাহুবলের হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না আপনারা? যে সময়ের কথা বলতেছি, এই সময় বাহুবলের মানুষে মাগরিবের পরে বাজারে যেত হাট বাজার করবার লাগি। বাজার করে 9টা 10টার সময় এনে দিত বউর কাছে, বউ আর রান্না বাড়া করে সেরিয়া 11টার সময় বাচ্চা কাচ্চা সব ঘুমাই গেছে গিয়া, জাগাইয়াতে খাওয়াইতো সন্ধ্যা রাত্রের বাদ। এই সময়ের কথা বলতেছি। হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বসে রয়েছেন বাড়ির সামনে, একটা চেয়ারের মধ্যে বসে রয়েছেন, আর মানুষ বাজারও যাইতাছে, বাজারও যাইতাছে, মানুষ বাজারও যাইতাছে, গিয়ে ওই আইয় গিয়া ওই ফিরে এসে যায়। উনি আশ্চর্য বোধ করলেন, হায় রে হায়, এটি কোন কারবার? মানুষ যায়, তারপরে আইয়া কিছুক্ষণের ভিতরে জিজ্ঞাসা করলেন, এই মিয়ারা, তোমরা যাও কই আর আও কেনে? কয়, আমরা বাজারে যাইমু। তে যাও না কেনে? কয়, বাঘ একটা বসে রইছে, যাইবার মতো ক্ষমতা নাই। দেখুন যে কারবারটা, এবারটা তো আরেকজন বাঘের মতো। হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ এই বাঘের মতো একজন মানুষ, হাতের মধ্যে গল্লা একটা আছিল বাঘের মতোই, গল্লাটা হাতের মধ্যে লইয়া সামনে বাড়ছেন হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, সামনে বাড়ছেন হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। হায় হায়, আপনারা এই দিকে চাইয়েন না, কথা শুনি আমরা, আমরা কথা শুনি। যিনি আসেন, যদি বয়ানের দরকার হয় দেওয়া হইব, আমার কোনো অসুবিধা নাই। সামনে বাড়ছেন হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ, লোক কয়েকজন আছে সাথে, এরা নিয়ে সামনে গেছেন। সামনে গিয়া সেরিয়া একবারে মোটামুটি কাছে গেছেন গিয়া, আর কাছে গিয়ে বাঘরে বলতেছেন, বিলাই, আরে কন্যা বিলাই, কে? বাঘও ছোট না তো, মোটা সোটা লম্বা উঁচা। বাঘটা ঘুমাই দিছে, ঘুমাই দিছে মানে ফইরা দিছে হজাগ। আর এমনি গিয়া সেরিয়া একটা ধমক দিছেন হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ, ধমক দিছেন, এই বাঘ, তোরে কি আল্লাহ বানাইছে রাস্তার মধ্যে বসে থাকবার লাগি, রাস্তার মধ্যে ঘুমাই থাকবার লাগি? তোরে বানাইছে আল্লাহ, তুই জঙ্গলে থাকবে, এখান থেকে তাড়াতাড়ি যা। যখন নাকি খালি ধমকটা দিছেন, আর এমনি বাঘটা ফাল দিয়ে উঠছে, উঠে লেজ দিয়ে মাটির মধ্যে একটা বাড়ি দিয়ে একটা দৌড় দিছে, এক দৌড়ে পাহাড়ে গিয়ে উঠছে। এখন কয়েন আল্লাহর ওলিরা কাউকে ভয় করে? আরো জোরে কয়েন, আল্লাহর ওলিরা কাউকে ভয় করে? আল্লাহর ওলিরা কাউকে ভয় করে না। আমরা হবিগঞ্জে সাহেব রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা আইসেন, আপনারা খুশি না নি? সবাই কোন আলহামদুলিল্লাহ। নবী ওই গাইবের খবর জানুন না, তে নবীর উম্মত সাহাবী সফিনা রাদিয়াল্লাহু তাআলা গাইবের খবর জানবেন কেমনে? ওই রাস্তায় গেছেন না, এই রাস্তায় গেছেন না, এই রাস্তায় গেছেন, খবর নাই। সামনে বাড়ছেন, তালাশ করে বাহির করতে হবে। গেছেন, সামনে বাড়ছেন, আর গিয়া দেখেন বাবা রে বাবা, এই মোটা লম্বা উঁচা বাঘ একটা মাটির মধ্যে ফইরা রইছে, আর কল্লাটা এমনি খাড়া করে চাইয়া রইছে।
যাইবা আপনারা? মা, আপনারা যাইবা? আপনারা মনে গেলেন না, আমি উঠে দৌড় মারলাম না। বাঘে চাইয়া রইছে, একটা জুইতের বিড়াল যদি হয়, ডরাই আমরা দৌড়ি না গিয়া, এর সাথে কথা বলতে আমরা ভয় পাই। আর এখানেও বাঘ, বাবারে বাবা, বিরাট বড় বাঘ, মোটা সোটা, লম্বা উঁচা। বাঘরে দেখলে তুই বাঘের আওয়াজটা মনে হয় জানে তরতরাইয়া কাঁপে। কোন কাঁপে কিনা কাঁপে না? উনি আস্তে আস্তে সামনে বাড়ছেন, বাঘের দিকে বাড়তাছেন।
মানুষের সাহস আছে।
জি, BANIACHONG-এর মানুষের বলি সাহস আছে। সামনে বাড়ছেন, মোটামুটি বাঘের কাছে গেছেন গিয়া, মোটামুটি বাঘের কাছে গেছেন গিয়া। আর গিয়া সামনে গিয়ে বলতাছেন বাঘরে সম্বোধন করিয়া, এ বাঘ, আমি আল্লাহ রসুলের সাহাবী সফিনা। সফিনা কইতে আপনারা বুঝেন না বেটি? আমরা দেশে বেটিদের নাম সফিনা রেখেলায়। নবীর সাহাবী সফিনা, বেটি না বেটা? কোন নাম না বেটি না বেটা? আমরা তো উল্টা উল্টা নাম দেখেলাই। আল্লাহর নবী হযরতে ইউনুস আলাইহিস সালাম, মাতইন না দি আপনারা? আমার জানা মতে আমরা BANIACHONG ওই বেটির নাম ইউনুস, বেটির নাম ইউনুস, অথচ এটা নবীর নাম। কোন নবী কি হইছেন না, বেটিরে কোন নবী বানানো হইছেন না। তাহলে ইউনুস নামটা নবী বেটা না বেটি? আর আমরা দেশে কেলায় বেটির নাম। আপনারা মনে করেন না সফিনা বেটি, সফিনা কি বেটা? রসুলের সাহাবী, বীর বাহাদুর, বীর বাহাদুর। আল্লাহ, সুবহানাল্লাহ। সামনে বাড়ছেন, বাইরে বলতেছেন, এ বাঘ, আমি নবীর সাহাবী, আমি নবীর সাহাবী, আমার নাম সফিনা, আমি মুজাহিদদের একজন সদস্য। এখানে তুমি আছো, আমার বাহিনী কোথায় চলে গেছে আমি তালাশ করে পাইতাছি না, তুমি আমাকে কি করো, রাস্তা বাতাইয়া দাও, আমার বাহিনীর কাছে নিয়ে যাও। বাঘ রে কইতাছেন রাস্তা বাতাই দিত, মাতইন না দি। মানুষে কইব, অহনের মানুষে শুনলে কইব, মোল্লারা তো আসলে ফগাও। মাঠে না, বাঘ রে কয়, কত বড় ব্যাককল হইলে এটা কইতে পারে, কত বড় ব্যাককল হইলে কইতে পারে। মানুষ এই জাতের কথা বইলা থাকে অনেক সময়। আরে উনি তো নবীর সাহাবী, উনি তো বাঘরে বলবেন ওই। ঠিক এইভাবে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘরে গিয়ে বলতেছেন, এই বাঘ, আমি নবীর সাহাবী সফিনা, আমি মুজাহিদদের একজন সদস্য, আমার বাহিনী আমাকে পাহাড়ের ভিতরে ফেলে চলে গেছে, কোথায় গেছে জানি না, আমাকে নিয়ে যাও।
বাঘটা ফাল দিয়ে উঠছে, বাঘটা ফাল দিয়ে উঠছে সেরিয়া হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফিস দিছে। ফিস দিয়ে সেরে মাটির মধ্যে একটা বাড়ি দিছে। বাড়ি দিয়ে সেরে বুঝাইছে, আমার পিছে পিছে তুমি আইও, আমার পিছে পিছে তুমি আসবা। বাঘের তো জবান নাই, মাতইন না আপনারা? মা নাকি বাঘের জবান আছে? আল্লাহ যদি খুলিয়া দেয় খুলতে পারে, এই ক্ষমতা আল্লাহর আছে। কিন্তু এখন দরকার মনে করছে না, এই কারণে মাটির মধ্যে লেজ দিয়ে বাড়ি দিছে। এর অর্থ হইল আমি আগে আগে যাই, তুমি আমার পিছনে পিছনে আসবা। কই বাঘ চলছে, আর হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা কি তো বুঝে না লেজের বাড়ির অর্থ? বুঝেননি না বুঝেন না? মোল্লারা অত বেক্কল না, বুদ্ধিমান যদি থাকে দেখে যে মোল্লার দলই আছে। আর আমরা যারা বুদ্ধিমান মনে করি, এরা বুদ্ধিমান না, এরা চালাক। হযরতে আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বুদ্ধির আর চালাকের মধ্যে পার্থক্য বয়ান করছেন। কারণ বুদ্ধি ওইখানে যেখানের মধ্যে কোনো মিশামিশি নাই, আর চালাকির মধ্যে মিশার গাঁটটি। তা আমরা দেশে যারা বুদ্ধিমান, এরা আসলে চালাক। আর বুদ্ধিমান যারা, যারা ফগা কয়, এরা হইল বুদ্ধিমান, এরার মধ্যে মিশামিশি নাই। উলামায়ে কেরাম হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা যাইতাছেন, যাইতাছেন, পিছনে পিছনে যাইতাছেন, পাহাড়টা পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ানোর পরে দেখা যায় মুজাহিদ বাহিনী দেখা যাইতাছে। যেই মুজাহিদ বাহিনী দেখা গেছে, আর এমনি বাঘে আবার লেজ দিয়ে মাটির মধ্যে বাড়ি দিছে। বাড়ি দেওয়ানোর অর্থ হইল, ওই দেখা যায় তোমার দল, ওই দেখা যায় তোমার দল, ওই দেখা যায় তোমার দল, তুমি এখন চলে যাও আর আমি আমার জঙ্গলে চলে যাই। এখন কোন আল্লাহর ওলিরা ভয় করে? আরো জোরে কোন, আল্লাহর ওলিরা ভয় করে। এই কারণে আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার ওলি যারা, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, না দুনিয়াতে না আখিরাতে।